Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মুড়ো ঘন্ট। তো মুড়ো ঘন্ট তো আমরা বিভিন্নভাবেই করে থাকি, তো আমি আজ একটু নতুনভাবেই করব। তো এই মুড়ো ঘন্টর জন্য এখানে নিয়েছি মাছের মাথা। এখানে আমি নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা ফুলকপি মাঝারি সাইজের, কেটে ভালোভাবে ধুয়ে লবণ জলে ভিজিয়ে রেখেছি। আর দেখুন ফুলকপিগুলো কিন্তু এরকম সাইজ করে নিয়েছি, আর ডাঁটাগুলো একটু ফাল করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নিয়েছি একশো গ্রাম মুগের ডাল, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন এখানে এই মাছের মাথার মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এখানে আমার বন্ধুদের কিছু কথা বলতে চাই। যারা আমাকে নতুন বন্ধু করছেন, কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দেবেন, তা না হলে আমি বন্ধু করতে পারছি না। কমেন্ট বক্সে খুঁজে খুঁজে বন্ধু করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। তো আমাকে পাঁচ ছ দিনের মধ্যে যারা বন্ধু করেছেন অবশ্যই কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে আসবেন, তাহলে আমি তাদেরকে সময় মতো ভালোবাসা ফেরত দেব। তো দেখুন মাছের মাথাটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এটা আমি দশ মিনিট রাখবো। দেখুন মুড়ো ঘন্টর জন্য এবার আমি একটা মশলা রেডি করব। নিয়ে নিলাম একটা মিক্সচার জার। তো এখানে আপনারা যে পরিমাণে ডাল, ফুলকপি আর মাথা নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। তো দেখুন আমি নিয়েছি এখানে পরিমাণ মতো আদা, নিয়েছি পরিমাণ মতো রসুন, আর নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটা কিন্তু দানা ফেলে দিয়েছি। আর নিয়েছি হাফ টিস্পুনের একটু বেশি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। আপনারা ঝালটা বুঝেই কিন্তু ব্যবহার করবেন। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে একটা খুব সুন্দর পেস্ট করে নেব।
দেখুন, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি আর এখানে কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব একদম সীমিত পরিমাণে রিফাইন তেল। তো এই তেলের মধ্যে দিয়ে দেব যে আমি একশো গ্রাম মুগের ডাল নিয়েছি, এই ডালটা। এই ডালগুলো মিডিয়াম ফ্লেম করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, ডাল আমার ভাজা হয়ে গেছে। দেখুন, দুটো একটা দানা কিন্তু লাল লাল হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। তো জল দিয়ে ডালটা একটু ধুয়ে নেব। এই জলটা ফেলে দেব। দেখুন, ডাল ধুয়ে আমি জল ফেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল ডালটা সিদ্ধর জন্য। তো ডালটা আমি সিদ্ধ হতে দেব। দেখুন, মুগ ডালটা আমি সিদ্ধ বসিয়েছি আর অন্য একটা কড়াইতে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব যে আমি ফুলকপি কেটে রেখেছি সেই ফুলকপি, আর দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ফুলকপিটা ভেজে নেব। দেখুন, ফুলকপি আমি ভেজে নিয়েছি। তো আমি এখানে মুগের ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু মুসুরির ডাল বা ছোলার ডাল বা মটর ডাল দিয়েও কিন্তু এই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখুন, এই তেলের মধ্যে আমি যে মাছের মাথা রেখেছি, মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন, ডাল আমার হাফ সিদ্ধ হয়েছে, পুরো কিন্তু ডালটা সিদ্ধ করব না। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে চাপা দিয়ে রান্নাটা আমি হতে দেব। এমনভাবে রান্নাটা করব ডালও সিদ্ধ হয়ে যাবে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে আসবে। মিডিয়াম ফ্লেম করেই কিন্তু রান্নাটা করছি। দেখুন, মাছের মাথা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো এখানে নতুনদের জন্য একটা কথা বলবো, যারা মাছের মাথা ভাজবে তারা কিন্তু অবশ্যই মাছের মাথা ভাজার সময় চাপা দিয়ে দিয়ে ভাজবে, তা না হলেও কিন্তু ফুটে তেলটা গায়ে লাগতে পারে। তো দেখুন, এই একই তেলের মধ্যে আমি ফোড়নে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। এখানে আছে তিনটে এলাচ, লবঙ্গ আর ডালচিনি। এলাচগুলো অবশ্যই মুখগুলো একটু ফাটিয়ে দেবে। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এখানে আমি দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। তো আমি এখানে রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু রান্নাটা খেতে আরও বেশি টেস্ট হবে। দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে হলুদ কালারের জন্য। তো পেঁয়াজটা ভাজা হতে দেব। দেখুন, অন্যদিকে তো আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে কিন্তু ডাল আর ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না, কেননা এই রান্নাটা খুব হালকা হবে না, আবার খুব ঘন হবে না। তো দেখুন, এবার আমি জল দিয়ে এদিকে রান্নাটা হতে দেব আর অন্যদিকে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখানে যে আমি মিক্সিতে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। তো মশলার মধ্যে যদি চিনি দিয়ে কষানো যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো দেখুন, আরও এক মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, আরও এক মিনিট আমি কষিয়ে নিয়েছি আর গ্যাসের জোরটা কিন্তু মাঝারি করে রেখেছি। এবার যে মাছের মাথা আমি ভেজে রেখেছি মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেব। আপনারা চাইলে ছোট ছোট করে টুকরো করে কেটেও কিন্তু মাছের মাথাটা ভেজে নিতে পারেন। তো এইভাবে ভেঙে আমি মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, এইভাবে আরও দু থেকে তিন মিনিট আমি মশলার সঙ্গে মাছের মাথাটা কষিয়ে নেব। দেখুন, মাছের মাথা তো মশলার সঙ্গে কষানো হচ্ছে, এদিকে কিন্তু ডাল ফুলকপি আমার সিদ্ধ করে রেডি করে রেখেছি আর গ্যাসটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন, তিন মিনিট আমার মশলার সঙ্গে মাথাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে ডাল আর ফুলকপি সিদ্ধ করে রেখেছি এটা আমি দিয়ে দেব।
এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে রান্নাটা আরও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে হতে দেবো। তো দেখতে দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন তিন থেকে চার মিনিট আমি রান্নাটা করে নিয়েছি, আর মাঝে কিন্তু লবণও চেক করে নিয়েছি। তো আমার সব ঠিকই আছে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর সঙ্গে দেব ওয়ান স্পুন ঘি। ঘিটা দিলে কিন্তু স্বাদটা আরও অনেকটাই পাল্টে যাবে। তো আপনারাও এভাবে বাড়িতে ভিন্ন স্বাদের মাছের মাথা, মুগ ডাল আর ফুলকপি দিয়ে রান্না করুন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আর এই রেসিপি আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, তারপরে পরিবেশন করব। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।